কেন আসে দিল তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিল তোকে চোখে হারাবার, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মন উদাসী একা ফেলে পালালি কোথায়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my YouTube channel Nandini Vlogs. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা খেয়ে আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। তো আজকে বিছানার চাদরটা আমি চেঞ্জ করলাম। আর ভাই দেখছি ঘুম থেকে উঠে এই বিছানায় চলে এসেছে, এসে লাফালাফি করছে। আর এদিকে জামা কাপড়গুলো কিছু ওলট পালট করা ছিল, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। কদিন ধরেই তো খুব বৃষ্টি পড়ছিলো, আজকে দেখছি ভালোই রোদ করেছে। তো ওই জামা কাপড়গুলো আমি বাইরে মেলে চলে এসেছি। আলমারির ওপরটা দেখছি পুরো নোংরায় ডাস্টে ভর্তি, আর জিনিসপত্রগুলোও গোছানো ছিল না, তাই আমি ওগুলো একটু গুছিয়ে নিলাম। আর শোকেসগুলোও ঠিকঠাক মতন গুছিয়ে নিলাম। আর এদিকে দেখছি টিভিটার এখানে যে ক্লথটা পাতা থাকে, তো এটা খুব নোংরা হয়েছিল বলে কালকে আমি এটা কেচে নিয়েছিলাম, তো এটা শুকিয়ে গেছে, সেই জন্য আমি এখানে এটা পেতে নিলাম। আর টিভিটা তুলতেই তো আমি পারছিলাম না, এত ভারী। এটা অনেক দিনকার টিভি, প্রায় এটা হয়ে গেল ওই চোদ্দো পনেরো বছরকার টিভি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কাজগুলো সারা হয়ে যাচ্ছে একটা দুটো করে। তো দেখো আমি এখানে ক্লথটা পেতে নিয়েছি, আর এদিকে ফোনের চার্জার ছিল সেগুলো রেখে দিয়েছি। এখন এই রুমটার কাজগুলো আমার সব হয়ে গেছে। এবার বারান্দায় চলে যাই। বারান্দায় গিয়ে দেখি কাপড় চোপড়গুলো একটু ওলট পালট ছিল, সেগুলো আমি ঠিকঠাক মতন সাজিয়ে নিয়েছি। দেখো কাপড়গুলো প্রায় মোটামুটি গোছানো হয়ে গেছে। এরপর আমি ঘরে গিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। এখনও অনেকগুলো কাজ করতে হবে আমাকে, ঝাঁট ফাট দিয়ে নিই। আর এখানে আলমারির এই জায়গাটা একটু গোছানো ছিল না, তাই এখানটা একটু আমি গুছিয়ে নিলাম। আর বাসি জামা কাপড়গুলো এখানে রেখে নিয়েছি, এগুলো আমি এখন কাচবো। তো কাপড় টাপড় কেচে নিয়ে আমি ঘরে চলে এসেছি। এখন আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে প্রায়। আর ঘরটা আমি আগেই মুছে নিয়েছিলাম। দেখো আমার ঘরটার মোছা হয়ে গেছে। আর ঠাকুর ঘরে গিয়ে দেখি যে বেলপাতা ফুল টুল সব এনে রেখেছে।
আমি কাপড়গুলো কেচে নিয়েছি, ঘরের কাজও হয়ে গেছে সব। তো এখন স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করছি।
আমি স্নান টান করে চলে এসেছি। এবার আমি ক্রিম লাগিয়ে নেবো একটু। আর কদিন ধরেই তো খুব বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। ক্রিমটা লাগানো হয়ে যাওয়ার পর আমি একটু ক্যামেরার সামনে পোজ দিচ্ছিলাম। চুলটা আমি একটু এবার ছাড়িয়ে নেব ফাঁসটা, আর এত ফাঁস লেগে আছে, আজকে আমি শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু চুলে তো আরও পুরো ফাঁস লেগে যায়। আর চুলটা দেখতেই পাচ্ছ এত পাতলা হয়ে গেছে, কি বলবো। চুলের ফাঁসটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা ক্লিপ দিয়ে চুলটাকে এঁটে নিয়েছি। এরপর ঠাকুর ঘরে চলে যাব পুজো দেওয়ার জন্য। আর বোন আমাকে একটা কি বলছিল, তাই জন্য ওর সাথে কথা বলছিলাম।
এরপর পুজো দেওয়ার জন্য আমি চলে গেলাম ঠাকুর ঘরে। তো এখানে এখন পুজোটা দিয়ে দেবো আমি। এরপর তুলসী তলায় গিয়ে জল ঢেলে দিলাম। এরপর আমি খাবার টাবার খেয়ে নিয়েছিলাম, তারপর শুয়েছিলাম। ভাই দেখছি এখানে এসে পোজ দিচ্ছে, বলছে আমার একটা ফটো তুলে দে। তো স্নান টান করে এসে এই করছিলো। তো ভাইকে ফটো তোলার পর আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি যে বিকেল সাড়ে চারটে বেজে গেছে। আমার তো টিউশন পড়ানো ছিল আজকে, তাই ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এখন বেরিয়ে গেছি, রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। আমার টিউশনি পড়ানো হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর মা দেখছিলাম ফুচকা এনেছে, তো ভাই আর বোন ফুচকা খাচ্ছে, আমাকে তো ফুচকা দিল না। আর আজকে আমি ফুচকাটা খাইনি এই জন্যই, কেননা কাল তো সোমবার, কালকে আমাকে সোমবার করতে হবে, সেই জন্য আজ তো রবিবার, তাই আজকে নিরামিষ। তো এরপর দেখি ঠাকুমা আলু ভাজা কেটে দিয়েছে, আলু আর ভেন্ডি ভাজা হবে আজকে। তো রান্নাটা আজকে আমাকেই করতে হবে, এক একদিন মা নয়তো ঠাকুমা করে, কিন্তু আজকে আমাকেই করতে হবে। এরপরে সবাইকে চা দিয়ে দিলাম টিফিনে, তো চা দিয়ে দিলাম। আর আমি চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর ওইদিকে রান্নাটা আমি বসিয়ে এসেছিলাম, আমার তো খেয়ালই ছিল না। তো ঠাকুমা বললো দেখ গা যে আলু ভাজাটা পুড়ে গেল মনে হয়। তো এসে দেখছি যে না, কিছু হয়নি সেরকম। তারপর কলতলায় দেখছি কিছু বাসন পড়েছিল, সেগুলো আমি এখন মেজে নিয়েছি। বাসন মাজা হয়ে গেছে, এখন আমি জলগুলো ভরে নেবো। আর রুটিটা আমাদের আগেই আজকে করা হয়ে গেছে। আজকে যখন আমি টিউশনি পড়াতে গেছিলাম তখনই ঠাকুমা রুটিটা করে নিয়েছে। তো ঘরে এসে আমি একটু জল খেয়ে নিলাম। এর আর আমার চুলটার যে অবস্থা হয়েছে যে কি বলবো। তো চলো চুলটা আমি একটু জট ছাড়িয়ে নিয়ে বিনুনি করে নিলাম, তারপর খাবার টাবার খেয়ে নিলাম। তো এবার আমি ঘুমাতে যাব। ঘুমাতে যাওয়ার আগে আমাকে মেহেদি করতে হবে এখনও। ভিডিওটা ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।